এটা সাইফুল ইসলাম আমার শ্রোতাবাদন উস্তাদ প্রফেসর ডক্টর মোহাম্মদ তাহেরুল কাদের কিতাব বারোশো পেজের ঈদে মিলাদুল নবীর কিতাব কয় পেজ বারোশো পেজের এই কিতাবের মধ্যে জালাল উদ্দিন কিতাবের টেক্সট আছে জালাল উদ্দিন সৈয়দ এটা কি জিনিস এটা যুগের মধ্যে আমার নবীর উম্মতের মধ্যে যদি আপনি তেরোশো চোদ্দশো পনেরোশো বছরের মধ্যে পঞ্চাশ একশো জন আলেমকে একসাথে করেন জালালুদ্দিন সুইউতি উইল বি ওয়ান অফ দেন সাচ এন স্কাউন্ডিং স্টুপেন্ডাস অ্যামেজিং অ্যান্ড সাচ এ রিনাউন্ড স্কলার অব দি মুম্মতু মুসলিমা আপনি সাচিন স্কলার আপনি থাকেও আন্ডারেস্টিমেট করুন আমার নবীর যুগে ঈদে মিলাতুল্নবী ছিল কি ছিল না যদি প্রশ্ন এটা করেন তো আপনার সাথে আমার কথা হবে বেদাতের উপর কিসের উপর বেয়াদাতের উপর যদি মিলাদুন্নবীর প্রশ্ন হয় আপনার সাথে আমার কথা হবে মিলাদুন্নবীর উপর কিভাবে কথা বলবেন কোরআন হাদিস এবং আймаই کرام আমি বলছি জায়েজ আপনি বলছেন না জায়েজ আপনি কোরআন থেকে হাদিস থেকে উলামাই উম্মতের অভিমত থেকে আপনি আপনার বক্তব্য দেন আপনি আপনার বক্তব্য দেন আর আমি যদি জায়েজ মনে করি আমি কোরআন অভিমত থেকে আমি দলিল দেব এটা হচ্ছে মিলাদুল নবীর কিন্তু আপনি যদি জিজ্ঞেস করেন এটা নবীর যুগে ছিল না যুগে তখন আপনার সাথে আমার কথাবার্তা আলোচনা মিলাদুল নবীর উপর হবে না তখন কিসের উপর হবে বেদাতের উপর তখন আমি বলবো বেদাত কাকে বলে আসেন আমরা কথা বলি শরীয়তের দৃষ্টিতে বেদাত কোরআনের আলোকে বেদাত হাদিসের আলোকে বেদা আইমাই গ্রামের আলোকে বেদা এই হচ্ছে অবস্থান আপনি দুই তিনটা জিনিস একসাথে করে দিবেন দুই তিনটা জিনিস একসাথে করে দিবেন আচ্ছা এখন ঘটনা কেন ঘটেছে কায়নাতের মধ্যে ঈদে মিলার নবী পালিত হচ্ছে বাংলাদেশ সরকার সরকারিভাবে ঈদে মিলার নবী পালন করছে আপনারা জানেন আমরা এই বছরও বাইতুল মুকাররমের মধ্যে সরকারিভাবে যে ঈদে মিলারদ নবী পালিত হয় সেখানে আল্লাহ আমাদেরকে সুযোগ দিয়েছেন আমরা আমাদের কথা তুলে ধরেছি আমরা বিনয়ের সাথে বলবো আমরা তো বাইতুল থেকে কথা তুলে ধরেছি সেন্টার থেকে ঠিক না এখন আপনার মাথা খারাপ হয়ে গেছে কেন এলাকার মধ্যে কিছু মানুষ থাকে কি থাকে চাই সম্মানী মানুষের সম্মান হানি করতে তো আগে পিছে নাই সে যতটুকুন নিচে নামতে পারবে ততটুকুন নিচে কি আপনি নামতে পারবেন পারবেন না আপনি যদি মনে করেন আপনার অবস্থান ভালো কিতাব লিখে দেন কি লিখে দেন কিতাব লেখেন আপনি বই লিখেন আর্টিকেল লেখেন আলোকে যুগের কোন ইমাম ঈদে মিলাদুল জায়েজ বলে না এটার উপর কিতাব লিখেন এটা সাইফুল ইসলাম আমার শ্রদ্ধা বাজন উস্তাদ প্রফেসর ডক্টর মোহাম্মদ তাহেরুল কাদের কিতাব বারোশো পেজের ঈদে মিলাদুল নবীর কিতাব কয় পেজ বারোশো পেজের এই কিতাবের মধ্যে জালালুদ্দিন উদ্দিন কিতাবের টেক্সট আছে জালালুদ্দিন উদ্দিন এটা কি জিনিস এটা যুগের মধ্যে আমার নবীর উম্মতের মধ্যে যদি আপনি তেরোশো চোদ্দশো বছরের মধ্যে পঞ্চাশ একশো জন আলেমকে একসাথে করেন জালাল উদ্দিন সৈয়তি উইল বি ওয়ান অফ দেন সাচ অ্যান্ড স্টাউন্ডিং স্টুপেন্ডাস অ্যামেজিং

যতজন আলেম উঠেছে তোর মধ্যে যদি দশ জনকে বেছে নেন শাহ উইল বি ওয়ান অফ দেম সাইখুল ইসলাম বলা হতো এত বড় আলেম উনি বলছেন হেরেম শরীফের ঈদ এ মিলাদুল নবীর মজলিসে আমি নিজে উপস্থিত ছিলাম আমি দেখলাম একটা নূর পুরা মাহফিলকে গিরে ফেলেছে যাই হোক আমি যাচ্ছি না কারণ আমরা সেট করেছি ইনশাআল্লাহ এর পরবর্তীতে ধারাবাহিক পাবে এই জন্য আমি চাইছিলাম আজকে আমি ছেলেদেরকে বলেছিও আজকে গুরুত্বপূর্ণ রেকর্ডিং হবে ধারাবাহিকভাবে ইদামিলা দুন নবী এবং বেদাতের উপর আপনাদেরকে আমি বিনয়ের সাথে অনুরোধ করব আপনারা পেজের এই কথাগুলো শেয়ার করে পুরো বাংলাদেশ বাংলা ভাষাভাষী মানুষকে শেয়ার করবেন যাতে সবাই জানতে পারে আমরা চাচ্ছি কথাগুলো একাডেমিক হোক কি হোক সেস্রামি করা সম্ভব না সেস্রামি করা সম্ভব না সেস্রার সাথে কথা বলা সম্ভব না কারণ কি কারণ আমার একটা কথা শিখিয়ে দিয়েছে গুফত করতে গুফতগু করতে উত্তে গা পেলা মানি ও নামতে হবে যেই জোবানে ও কথা বলবে তোকেও সেই জোবানে কথা বলতে হবে তুই আগে চিন্তা করে নে ওইটা তুই অ্যাফোর্ড করতে পারবি কিনা আমাদের পক্ষে সম্ভব না আমার পক্ষে সম্ভব না